চারিদিকে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে এবং তার পাশাপাশি যেভাবে শিশু খাদ্যে ভেজাল, ঔষধের গুণগত মান বারবার হ্রাস পাচ্ছে এবং ঔষধ হয়ে পড়ছে ভয়ঙ্কর বিষ, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের লেখা কবিতা। কবিতার নাম ঔষধ ও নাকি করে ফেল। ঔষধ ও নাকি করে ফেল। চলুন শুরু করা যাক। পরীক্ষায় শুধু ফেল করে না শিক্ষার্থী, গুণমানের বিচারে ফেল করে ঔষধের মানও। ছাত্র করলে ফেল, উত্তীর্ণ হয় না সে নতুন শ্রেণীতে। আর ঔষধের মান যদি করে ফেল, আর আপনি কিনে আনেন সেই ঔষধ বাজার থেকে, আপনার মুখে নিলেন গিলে, অমনি দেখবেন রোগের বার বাড়ন্ত, কমা তো দুরূহ, আপনার দেহ হবে অসুস্থ অশান্ত। এ পৃথিবী থেকে নিতে হবে অকাল বিদায়। আপনি খাচ্ছেন কত সুমিষ্ট খাবার, ভাত, মাছ, মাংস, নানা রকমারি মিষ্টির বাহার। আপনাকেও খাচ্ছে এদিকে প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস। আপনি হয়ে পড়ছেন দ্রুত অসুস্থ, ছুটে যাচ্ছেন হাসপাতাল। ভেজালের দুনিয়ায় আমরা সকলেই অসহায়। ভেজালের দুনিয়ায় আমরা সকলেই অসহায়। ঔষধ হচ্ছে ভেজাল, ভেজাল মানুষ করছে এর কারবার। সমূলে দরকার এর প্রতিকার। যথার্থ নিয়ম, যথার্থ গুণমান যাচাই করে তারপরে বাজারে করতে হবে জীবনদায়ী ঔষধের দাম দর। এ পৃথিবীতে আছে অসংখ্য রোগ, আছে অসংখ্য রুগী। পর্যাপ্ত ঔষধ একান্ত জরুরি। তাহলেই রোগে ভরপুর মানব সমাজ পাবে রোগমুক্ত নতুন পৃথিবী। দেশের সরকারকে ভেজাল ঔষধের বিরুদ্ধে সঠিক বিচার গ্রহণ একান্ত প্রয়োজন। তাহলেই গড়ে উঠবে সুস্থ সমাজ, সুস্থ জনগণ। ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই সুস্থ জীবন এবং সুস্থ মনন গঠনের জন্য। তাই চলুন সকলে আমরা যাতে রোগমুক্ত নতুন সমাজ গড়ে তুলতে পারি এবং ভেজাল ঔষধের বিরুদ্ধে আমরা যাতে প্রত্যেকেই প্রতিকার করার জন্য আমরা সোচ্চার হতে পারি এই অন্যায়ের বিরুদ্ধে। তাই জনগণ এবং সরকার প্রত্যেককেই আমি অনুরোধ করব যে আপনারা মনোযোগী হন, ভেজাল ঔষধ এবং ভেজাল খাদ্য যাতে বাজারে বৃদ্ধি না পায় এবং এর বিরুদ্ধে যাতে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়। তাই আমার এই কবিতা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই কবিতা আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাবেন এবং শেয়ার করতে কিন্তু কখনোই ভুলবেন না। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।